হ্যালো ফ্রেন্ডস, আমি দীপা, তোমরা দেখছো দীপাস ব্লগ। তো আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে অনেক দিন পর, প্রায় সাত আট মাস পর আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো বিগত বেশ কিছুদিন আমার ভিডিও দেওয়াও হয়ে ওঠেনি, কারণ নিজের কিছু প্রবলেমের জন্য, বাড়ির কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, ভাবলাম যে না আবার এটা কন্টিনিউ করি। তো যাই হোক, এখন ইউটিউব খুললেই সমস্ত সবার মুখে মামন্দি মামন্দি মামন্দি। happy with mamon মামন্দি সত্যিই একসময় সবার ইন্সপিরেশন ছিল। আমার তো ভীষণ ভালো লাগতো। মামন্দির মধ্যে যে একটা এনার্জেটিক ব্যাপার, সেটা কিন্তু সারা দিনের পর ওই দেখলেই মনটা ভালো হয়ে যেত। তবে এই বেশ কিছুদিন মামন্দিকে একটুখানি ডাউন দেখছিলাম। তো মানে ডাউন মানে একটু নেগেটিভিটি, ভাল লাগছে না, এই না এই না ওরও বলে। তাও মামন্দির ব্লগের মধ্যে কিন্তু আলাদাই একটা এনার্জেটিক ব্যাপার থাকে। তো যাই হোক, এই কিছু মানে পরশু তরশু করে একটা ঘটনা মামন্দি ঘটিয়ে ফেলেছে। মানে ঘটিয়ে ফেলেছে মানে দেখো, মানুষের বচনভঙ্গি সবার তো একরকম হয় না। মামন্দি বোঝাতে চেয়েছে, আমার মনে হয় মামন্দি একরকমভাবে বোঝাতে চেয়েছে আর সেটা প্রেজেন্ট হয়েছে আর একরকমভাবে। মামন্দির একটা সাবস্ক্রাইবার নাকি সেখানে তার সঙ্গে দেখা করতে এসেছিলো, মামন্দি তার সঙ্গে দেখা করতে পারেনি বা মামন্দি বাড়িতে অ্যালাউ করেনি সেই সাবস্ক্রাইবারটাকে, এই নিয়ে মামন্দি ব্যাপারটা বলেছিল। তো আমার মনে হয় এখনকার দিনে সত্যিই যা দিনকাল, একটা অচেনা নিজের ভাই বোনকেই মানুষের ট্রাস্ট করতে পারছে না, একটা অচেনা অজানা মানুষকে ট্রাস্ট করা কিন্তু সত্যিই খুব ভয়ের ব্যাপার। দেখো, সবার ক্ষেত্রে বলছি না, হ্যাঁ মামন্দি একটা ইন্সপিরেশন, এত বড় ব্লগার, ওর এত ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ থাকবেই, দেখা করতে আসাটা অস্বাভাবিক নয়, স্বাভাবিকই। কিন্তু আমার মনে হয় এখন, আর মামন্দি বলার সময় বলছিল, মামন্দি সারাদিন বাড়িতে একা থাকে, একটা বাইরের লোককে এন্টারটেন করা সত্যি, আমরা যারা বাইরে থাকি যা বা যারা একা সারাদিন থাকি, বাড়িতে কোনো পুরুষ মানুষ থাকে না, যাদের পুরুষ মানুষ না থাকে না তাদের ভীষণ জ্বালা। আমি একটা কথার জন্য বলছি, সেদিন কোন মহিলা না পুরুষ এসেছিলো সেটা জানি না, মনে হচ্ছে মহিলাই বলেছিল। তো সেদিন তার জায়গায় যদি কোনো পুরুষ মানুষ আসে, এখনকার দিনে নিজের ভাই দেওরের সঙ্গে আলাদা করে কেউ কথা বললেই সেখানে অন্য কিছু বলে ফেলে পাড়ার লোকজন। আর যারা বাইরে থাকে না, সত্যি তাদের পক্ষে এই বাইরের কোনো লোকজনকে এন্টারটেন করা সত্যিই খুব কঠিন হয়। ওটাই মামন্দি বলতে চেয়েছিলো যে তোমার সঙ্গে রাস্তায় দেখা হোক, তখন আমার সঙ্গে কথা বলো, আমি খুব ভালো কথা বলবো, কিন্তু প্লিজ কেউ আমার বাড়ি এসো না। হ্যাঁ, এখন বলবে মামন্দি পাবলিকের টাকায়, সবাই যেটা বলে এত ফুলে ফেপে গেছে, এখন তার সেই কথাটা বলা উচিত হয়নি, কিন্তু কি করবে বলো, মামন্দি বলছে কিন্তু সারাদিন সে একা থাকে। আর এখনকার মানুষের সবাই একটা হিড়িক হয়ে গেছে, শুধু সবার বাড়ি অচেনা অজানা মানুষকে কেউ বাড়িতে অ্যালাউই বা করবে কেন? এখন চারদিকে এখন কী সব হচ্ছে সবাই তো দেখতে পাচ্ছে। আমরা একটা গেটেড কমিউনিটির মধ্যে থাকি, আমার আমি আমার কথাই বলছি, সেখানে প্রথমে সিকিউরিটি সবাইকে অ্যালাউ করতো, ডেলিভারি বয় আবিজাবি মানে যেই আসতো সবাইকে অ্যালাউ করতো, কিন্তু সেখানে এখন অনেক রেস্ট্রিকশন হয়ে গেছে। একটা গেটেড কমিউনিটি ব্যাঙ্গালোরের মতো শহরে থেকেও লোকজন মানে ভুলভাল কাজ করে ফেলে এসে, তো সেখানে ওই রকম জায়গায় কেন অ্যালাউ করবে? আমার তো মনে হয় মামনদি বলেছে ঠিকই করেছে, কারণ সবাইকে অ্যালাউ বাড়িতে সবসময় করা যায় না। আর সকাল ছটার সময় দেখা করতে আসা সত্যি একটা সময় বলো দেখি, মানে সকাল ছটার সময় লোকে ঘুম থেকে উঠবেই বা কেন? যাদের একটু বেরোনো থাকে, যাদের বাড়ির যেমন সিস্টেম, সকাল ছটার সময় কারোর সঙ্গে দেখা, অ্যাটলিস্ট ইউটিউবারের সঙ্গে দেখা করতে যায় না। আর মানুষের এখন সত্যি টেন্ডেন্সি হয়ে গেছে, মানে ভালোবাসলেই একটা ইউটিউবার হলেই তার বাড়ি খোঁজ নেই ক্যামেরা নিয়ে হাজির। সবাই সবার বাড়িতে অ্যালাউ না করতেই পারে। হ্যাঁ, অনেকজনা বলেছে যে তুমি পাবলিকের জন্য এত কিছু হয়েছো, পাবলিকের জন্য হয়েছে, তার নিজস্বও তো ক্রিয়েটিভিটি আছে। সারা দিন একটা কারো লাইফস্টাইলটাকে প্রেজেন্ট করা সবার সামনে, সেটা কিন্তু মুখের কথা নয়। কিছুদিন আগে মানে শানু দাদের ব্লগে দেখছিলাম, শানু দাদের বাড়িতে অনেক অজানা অচেনা মানুষ হুটহাট চলে এসেছে। কেউ বলছে যে একটু খেতে দেবে, বা কেউ বলছে আমি ঝগড়া করে চলে এসেছি তোমাদের বাড়ি। এইগুলো কোনো কথা। শানুদাও কিন্তু বলেছিল তখন আমাদের বাড়িতেও এবার রেস্ট্রিকশন করতে হবে এরকম। তো দেখো, একটা মানুষ যখন একটা কোনো জায়গায় পৌঁছায়, এই এখনকার ভুলভাল ব্লগারদের কথা ছাড়ো, যারা চার পাঁচ বছর আগে থেকে, তাদের কিন্তু বেশি স্ট্রাগল করতে হয়েছে। স্ট্রাগল করে সারাদিন একটা মানে যা করছে সেটাকে ক্যামেরাবন্দি করে প্রেজেন্ট করা, সেটাও কিন্তু মুখের কথা নয়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় সবসময় পাবলিকের দোহাই যে এই পাবলিকের টাকায় এইসব করো, তার কি সত্যি কোনো ক্রিয়েটিভিটি নেই? ক্রিয়েটিভিটি না থাকলে আমরা কি সব ব্লগ দেখি? কেন দেখছি? তার ব্লগের মধ্যে কিছু ভালো জিনিস পাওয়া যায় সেই জন্যই তো দেখি। আর একটা কথা আমি বলবো, আমার মনে হয় কখনো মা বাবার জন্য তার বাচ্চাকে জাজ করা উচিত নয়। কালকে আমি মামনদির ব্লগটা দেখলাম, আমার সত্যিই খারাপ লাগলো। মামনদি বলতে চেয়েছে মানুষকে একরকম, মানুষ বুঝেছে। ওই যে সবাই এত গালাগালি, সব থেকে মামনদি কালকে ব্লগটার মধ্যে নর্মাল সবাই ঠিকই বলছে, কিন্তু যখন পুপুর কথাটা বললো, মামনদি গলাটা পুরো কেঁপে উঠলো। একটা মায়ের জন্য তার বাচ্চাকে ইনস্টাগ্রামে খুঁজে তাকে ওই রকম অকথ্য ভাষায় গালাগালি আমার মনে হয় সত্যিই করা উচিত হয় না। আমরা একটা বাচ্চার মা, আমি যদি আজকে ভুল করি, সেই ভুলের গালাগালটা যদি আমার মেয়ে খায়, কতটা কষ্ট হয় বলো তো? আমার কিন্তু ভীষণই খারাপ লেগেছে। তো যাই হোক, এবার তুমি বলো তুমি মামনির হয়ে দালালি করছো। না, দালালি ব্যাপারটা না, আমিও মানে অনেক সময় আমাদের এরকম হয়, আমরা বোঝাতে চাই এক, মানুষ বোঝে এক। মামনদির ক্ষেত্রেও সেটা হয়েছে। মামনদি বলেছে রাস্তাঘাটে দেখা হলে কথা বলো, সেটা আমি ঠিক মেনে নেবো, কিন্তু মানে প্লিজ আমার কেউ বাড়ি এসো না। হ্যাঁ, সে তার বাড়িতে না অ্যালাউ করতে পারে, তার নিজস্ব সাংসারিক কোনো প্রবলেম হতে পারে, বা ওই যে এখনকার দিনে সত্যি সবাইকে ট্রাস্ট করা যায় না। আবার ওই যে শপিং মলের ব্যাপারটা বলছিল, ওটা ঠিকই। শপিং মলে যদি তার যদি কথা বলা থাকে, মামনদিকে আমরা দেখেছি কিন্তু রাস্তায় কারোর সঙ্গে দেখা হলে খুব ভালোভাবেই কথা বলে, তার কথা বললেই হয়। বা ওই যে মেলার মধ্যে ওই ব্যাপারটা সত্যি আমি দেখেছি এরকম হয়, কিন্তু এরকম ইশারা ইশারা করে বললে সে তো ভাবতেই পারে যে ওটা চোর। আমি এইগুলো মামনদির সঙ্গে একমত। তবে হ্যাঁ, মামনদিকে বলবো যে তোমার বলাটা একটু রুডলি হয়ে গেছে, যেহেতু তুমি একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোমার সঙ্গে দেখা করতে যেতে পারে, তুমি এটা আরও একটু ভালোভাবে বলতে পারতে। তো আমার মনে হয় সেক্ষেত্রে মামনদির বলাটা আর একটু ভালো হতে পারতো। তাছাড়া এমন কিছু কিন্তু বলেনি যে মামনদিকে এত এমন, হ্যাঁ দেখতে ইচ্ছে না হলে দেখবে না, সাবস্ক্রাইব করেছে আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে, সেটা হতেই পারে, করতেই পারে ইচ্ছা না হলে। কিন্তু এইরকম মামনদিকে গালাগাল দিক তা আমি তাও ঠিক আছে, যে তার ব্লগ চ্যানেল তাকে সে বলেছে তাকে গালা, কিন্তু পুপুকে গালাগাল দেওয়াটা না আমি একদমই মেনে নিতে পারছি না। কারণ একটা বাচ্চার মায়ের দায় কোনোদিন বাচ্চার উপর বর্তায় না। আর দায়ই বা কেন বলবো, তার ইচ্ছে হয়নি, সে সে তো কাউকে ধরে বেঁধে বলছে না বাড়ির নেট খরচ করে তুমি ব্লগ দেখো। তার ব্লগের মধ্যে এমন কিছু আছে তার জন্য মানুষ দেখছে, তো তার জন্য এত গালাগালি, এগুলো কিন্তু আমার ইচ্ছে হবে না, দেখবো না বাস। এই বস্তি ঘরে মেয়ে ঠিকই একটা ওই মানে তার জন্য তার বাবা মাকে, মৃত বাবাটাকেও টানছে, বস্তি ঘরের মেয়ে, বস্তি ঘরে বস্তিতে কি মানুষ থাকে না তাই যে আমি সত্যি খুব খারাপ লাগলো যে মামনদিকে এরকম বলা। হ্যাঁ এবার সবাই বলবে যে মামনদির বলাটা সত্যি, আমি এখনও বলবো যে মামনদির বলাটা একটু ভালো হলে পারতো, বলাটা একটু রুডলি হয়ে গেছে, না হলে মামনদি খুব ভুল কথা বলেনি। এখনকার দিনে যেখানে নিজের ঘরের লোককেই ট্রাস্ট করা যায় না, সেখানে বাইরের লোককে কীভাবে ট্রাস্ট করবে? আর শহর বাজারে সত্যি এরকম হয়, মানে আমার বাড়িতে কেউ যদি আমাকে মার্ডার করেও চলে যায়, পাশের বাড়ির লোকে ধ্যান দেবে না। তো সেই সেই জায়গা থেকে, সেই ভীতি থেকেই মামন্দি বারণ করেছে, আর কিছুই নয়। তবে আমি এতদিন ধরে মামনদির সেই কবে থেকে আমি ব্লগ দেখছি, তো দেখে মনে হয় যে সত্যি মানুষটার মধ্যে এত এরকম নয়, মানে ওটা বলার বচনভঙ্গিটাই আলাদা হয়ে গেছে।